এর জন্য এটা কিনে আনছি বাঁশিটা, কেমন হয়েছে?
বেকার ফালতু এসব কিনছো কিসের জন্য?
এইটা কিনতে কত মজা হয়েছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। ও কাকা, বাঁশির দাম কি আছে গো? ছোট বড় আছে নাকি?
বাঁশি 30 টাকা আছে, 40 টাকা আছে, এগুলো 30 টাকা, এগুলো, হ্যাঁ, এগুলো 20 টাকা, এগুলো এগুলো 50।
কোনটা কোনটা 30 টাকা? এটা 30 টাকা, এগুলো 20। আচ্ছা, এগুলো বাজে কেমন দেখি একটু।
এগুলো হেভি বাজে।
আরে বাবা, ভালো তো বাজে রে বেশ।
ও ইয়ে এখানকার মাল না তো, এখানকার বাসি না।
কত দিতে হবে পয়সা? কত দিতে হবে? ক টাকা দিতে হবে?
স্পেশাল বাজছে বলে বাজিনি।
কি বলছি, এগুলো কত বললো? 30 টাকা।
হ্যাঁ, স্পেশাল বাজছে এসে আর কি করছে।
10 টাকা হবে নি? 10 টাকা, 10 টাকায় হবে নি?
5000 টাকা দেবো যদি ইন্ডিয়া থেকে নিয়ে আসতে দিতে পারো। এখানকার জিনিস না এটা।
এখানকার নয়, কোথাকার?
না, দেখেছো কোনো সময় দেখেছো?
কোথাকার জিনিস তাহলে?
আমি এই 3-4 বছর নিয়ে আসছি, এখানকার জিনিস না।
কোথাকার কোথাকার জিনিস তাহলে এগুলো?
এটা বোম্বে, বোম্বে তৈরি হয়। আমি ওদিকে মেলা করি, ওদিক থেকে।
বোম্বে থেকে আনছো তুমি?
আমি বোম্বে যাইনি, আমি উড়িষ্যা, উড়িষ্যা না, উড়িষ্যা ফুড়িষ্যা ওদিকে যাই।
মানে এখান থেকে পাইকারি নিছো?
এখানে বড় বাজারে পাবে না, সারা বাংলাতে পাবে না। এমাল কারো কাছে দেখেছো?
আচ্ছা ঠিক আছে, 30 টাকা, তাহলে 10 টাকায় দেবো নি?
কারো কাছে নেই। না না, 10 টাকার কোনো বাঁশি আছে,
এমনি কি বাজাইলে বাজবে না একে হাত দিয়ে বাজাইতে হবে?
কিচ্ছু করতে হবে না, ফুদিলেই বাজবে।
ফুদলেই বাজবে?
এই তো আমার রেডি করা আছে,
বা দারুণ তো।
হেভি বাঁশি।
না এমনি এমনি ছেড়ে দাও, এমনি ছেড়ে বাজাও, মানে জাস্ট এমনি এমনি। আচ্ছা,
হাতটাকে এরকম করলে বাচ্চার মতো মা বাবা বলবে।
ক টাকা দিতে হবে বলো? এগুলো বেশ, একটা ভাবছিলাম ছেলের জন্য লুবো, কিন্তু তুমি 30 টাকা যা দাম বলছো।
30 টাকা, 30 টাকা। কটা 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 নেবেন? কটা?
আচ্ছা, এই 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 না না, আমি কি বলছি, এই যে পেছনে এই যে চাপাটা আছে, এই চাপাটা খুলে গেলে কি আর বাজবে নি?
ওই এ 30, 3000 টাকা দিলে এখানে পাবে না বলছি, গ্যারান্টি। ও সব রেডি করা আছে, সব রেডি করা আছে। ওটা খুলবে না, ওটা সব রেডি করা আছে।
আচ্ছা, একটা দেখি কেমন বাজে, দেখি একটা
আমি 3-4 বছর নিয়ে আসছি, এছাড়া কারো কাছে পাবে না।
একটা বাজে দেখি কেমন বাজে।
এটাকে খালি উঁচু করবেন না, ঠিক আছে?
আচ্ছা,
রেডি করা আছে, বেশি উঁচু করলে দমটা বেশি লাগবে।
এটাকে খুলে দিলেই হয়ে যাবে আর কি তো?
না, ওটা খুলতে হবে না, খালি মুখে দিয়ে বাজান, বুঝেন? বেশি করে ঢুকান মুখে,
মানে আস্তে করে ফু দিতে হবে।
আস্তে দাও, জোরে দাও, কি আছে? জোরে দিলেও হবে, আস্তে দিলেও হবে।
আচ্ছা,
হ্যাঁ নাও,
ও কিন্তু এ ছেলে বেটা, আমার ছেলে তো এটাকে তো ছিঁড়ে দিবে, একে ছিঁড়লেই তো ব্যাস, আর বাঁশি আর বাজলো নি
না ফেলে ও ছিড়বে না, ও লাইলন আছে, ও ছেড়ে না। একটা বাঁশি দিয়ে এত মাথা ঘামাতে হলে বাইরে কোথায় সে বোম্বে থেকে মালটা জোগাড় করা, এখানে 30 টাকা।
একে। তাহলে ক টাকা দিতে হবে বলো? কম নেই?
এই আছে, এইটুকা জিনিসের দাম 100 টাকা। এ মাল আর নেই, এই দুখানা আছে, এই একখানা এই একখানা। এর এর থেকে এক সাইজ বড়।
আচ্ছা, এর দাম কত?
এই 100 টাকা।
ওটা 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা। 500 বললে দিতে হবে, কিছু করার নেই।
বাঁশিতে কি আছে গো এত দাম? 30 টাকা, 100 টাকা।
বাঁশিতে কিছু নেই, আওয়াজ আছে আর ইয়ে আছে, তেজ আছে, ওর অনেক জিনিস আছে, বুঝলেন না?
আচ্ছা,
এখানকার জিনিস না তো হলে তাহলে সবাই নিয়ে আসতো।
ও
এটাই সব থেকে বড় কথা যে মালটা আমি জোগাড় করি।
ঠিক আছে, তাহলে তুমি তাহলে একটা দাও, এই বাঁশি একটা দাও।
এ ওখানটা নয়, এখান থেকে কেটে দাও।
আচ্ছা, ওইখান থেকে দেবো। কোনটা কোনটা চয়েস করো, আগে চয়েস করো।
এখান কোনটা চয়েস করবো?
হ্যাঁ, কালারটা চয়েস করো, কোন দেখো কোনটা ভালো লাগছে দেখো।
কোনটা চয়েস করি বলো তো, কোনটা ভালো লাগছে? কোনটা চয়েস করি? এইটা।
হ্যাঁ, কালারটা বলো আগে। হ্যাঁ, বিভিন্ন কালার হয় তো, যার যেমন চয়েস।
কোনটা চয়েস করবো বলো তো? একটা দাও না, এইটা কেটে দাও, এটা খুলে দাও।
আগে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওটা ওরকম খুলতে হয় না, ওরকম খুলতে হয় না, এখানে রেডি করা আছে গো।
হয়ে গেছে, খুলে গেছে।
আপনি জানেন না, এই বাসিটা 100 টাকা দিলে এখান থেকে আনার ক্ষমতা কারণ নেই।
কিন্তু তাই বলে 30 টাকা অনেকটা বেশি।
30 টাকা মোটে বেশি নিইনি আমি, তো অরিজিনাল দাম নিচ্ছি। এটাকে কাগজটা খুলে যখন করবেন এটাকে
একটু খুলে তো, খুলে তো, খুলে তো, বাজে দেখি।
আপনাকে, আপনার সঙ্গে আমি এত কথা হ্যাঁ, এ মাসে এখানে পাবে না, 5000 টাকা দিলেও পাবে না।
একটা বাঁশি কিনলাম ছেলের জন্য, দেখি একটা, দেখি কেমন বাজে দেখি।
ব্যাস ব্যাস, রেডি করো।
ঠিক আছে, তাহলে পেপারে পুরো দাও তাহলে।
হ্যাঁ, পেপারেই তো দেবো। বাবু, একটা কথা হচ্ছে, সব থেকে বড় জিনিস এই মালটাকে সংগ্রহ করা, এই মালটাকে সংগ্রহ করা।
হ্যাঁ তাহলে নাও, 50 টাকা দিচ্ছি। তাহলে কম নেবো নি একটু?
আর একটা দেন, আর একটা দেন, আর 10 টাকা দেন, আর একটা দিয়ে দিন।
হ্যাঁ না না না, আর লাগবে নি, একটাই ঠিক আছে। আমার তো একটা বেটা, দুটালে কি করবো?
একটা বেটা,
আমার তো একটা বেটা, দুটালে কি করবো? একটাই দাও।
তাহলে আর একটা দিয়ে দিই।
না না, আর লাগবে না, তুমি একটাই দাও। কেমন হবে, কদিন টিকবে ঠিক নেই, কদিন টিকবে কোনো ঠিক নেই।
আচ্ছা ঠিক আছে, লাইফ গ্যারান্টি, ওর ওপর থেকে লাইফ গ্যারান্টি, খালি ওই মুখেরটা না ছিঁড়ে দিলে লাইফ গ্যারান্টি দিলাম। যাও, আমি আবার আগের বছর আসবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। একটা বাঁশি কিনলাম ছেলের জন্য।
আমি।